নমস্কার সবাইকে, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আর আমি এটা নিয়ে কালকেও একটা ভিডিও করেছিলাম, তো আমার ভিডিও সেরকম কেউই দেখে না, আমি জানি, কিন্তু হয়তো অনেকেই কি বলবো জানি না। তবে সবার কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ আমার কথাগুলো একটু শুনবেন, ঠিক আছে? আমি খুব সমস্যায় পড়ে আমি এই ভিডিও করছি, ঠিক আছে? সমস্যাটা হচ্ছে এইটাই যে অনেক, আমি খুব ছোটো ভিডিও করবো, ঠিক আছে? আমি অনেক স্বপ্ন করে একটা ইউটিউব চ্যানেল খুলেছিলাম, ঠিক আছে? এই চ্যানেলটা খুলেছিলাম অনেক কিছু ভেবে, মনের মধ্যে অনেক আশা নিয়ে খুলেছিলাম, ঠিক আছে? কিন্তু এখন সমস্যাটা হচ্ছে এইটাই যে আমার ইউটিউবের পয়সা আমার হাতে আসছে না, ঠিক আছে? কারণ আমি নিজে কিছুই জানি না, আমার বরও সেরকম কিছুই জানে না, ঠিক আছে? তো আমরা দুজনেই কিছুই জানি না ইউটিউব সম্বন্ধে, মানে কী করব কী না কী, মানে আর এরকম আমাদের আশেপাশে এরকম কেউ নেইও যে কারোর কাছে নিয়ে সমস্যাটার সমাধান করে নিয়ে আসবো, এরকম কেউই নেই। তো তার জন্য এই ভিডিওটা আমার করা। তো আমার ইউটিউব মানে ইউটিউবের পয়সা আমার হাতে আসছে না, কি করলে আমার মানে ইউটিউবের পয়সা আমি হাতে পাবো, ঠিক আছে? কারণ দেখো, ভিডিও কিসের জন্য মানুষ করে? পয়সার জন্যই করে। আমি তো জানি না কে কিসের জন্য করে, তবে আমি পয়সার জন্যই করেছি, ঠিক আছে? তখন আমার হাতে পয়সা আসছে না, অনেক আমার প্রায় বছর দিন হয়েই গেছে, ঠিক আছে? ইউটিউবের পয়সা আছে কিন্তু আমার হাতে আসছে না, ঠিক আছে? তো আমি এতদিন থেকে মানে কিছুই ইয়ে করছি না, কিন্তু এখন দেখছি না আমার পয়সা দেখাচ্ছে 2 পেমেন্ট হয়ে গেছে, কিন্তু আমার হাতে আসছে না, ঠিক আছে? তো কী করলে আমার হাতে পয়সা আসবে, তো আমি সেটা মানে অনেক চিন্তাভাবনা করছি, ঠিক আছে? কার কাছে যাব, কাকে দেখাবো, কি করব। তো সেরকম যদি আমার পাশে কেউ থাকতো, মানে আশেপাশে কেউ থাকতো, তাহলে নিয়ে দেখিয়ে দিতাম, সেরকম কেউ নেই। তো সবার কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ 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 কারোর জানা থাকলে আমাকে একটু কমেন্ট করে বলবেন। যদি আমার এই সমস্যাটা সমাধান করে দিতে পারেন আমার খুব উপকার হবে। সবার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, প্লিজ আমার এই ভিডিওটা দেখবেন, ঠিক আছে? এই বোনটাকে একটু সাহায্য করুন, ঠিক আছে?